আমি Pagol Shah Alam Shah Chishti, নেই কোনো বিদ্যা বুদ্ধি, নেই কোনো ডিগ্রি, তবুও লিখেছি আমার প্রিয়, সকলের প্রিয়, জাতির প্রিয় জাতীয় কবি নজরুল ইসলামকে স্মরণ করে একটি কবিতা। তুমি নজরুল জাতীয় কবি, তোমার পরশে মোরা পেয়েছি সবই। তুমি নজরুল জাতীয় কবি, তুমি সুরের জঙ্কার, তুমি সুরের রাগিনী, মুখরিত করে দিলে বিশ্ব ধরণী। তোমার রচনা শুনি আর একা একা ভাবি, তুমি নজরুল জাতীয় কবি। ফুলের সুবাসের মতো ছড়িয়ে দিলে নরনারীর বুকে, তুমি অন্ধকে দেখাইলে পথ, জ্যোতি দিলে চোখে। তাই আজ সকলেরই মুখে এক বাক্যে বলি, তুমি নজরুল জাতীয় কবি। তুমি দিয়ে গেলে সুরে সুরে বিশ্ব নবীর সম্মান, হামনাদ গজল কাওয়ালি আরো কত শান। তোমায় ভুলিব না মোরা, আজীবন ধরে রাখবো তোমার স্মৃতি। তুমি নজরুল জাতীয় কবি। ধন্যবাদ।